গতকাল অর্থাৎ 23শে ডিসেম্বর বসিরহাট হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখা থেকে সন্ন্যাসী, ব্রহ্মচারী ও সেবকবৃন্দ উপস্থিত হয়েছিলেন। ভারত সেবাশ্রম সংঘের অন্যতম স্বামীজি স্বামী ব্রজেশানন্দজি মহারাজ এই দিন গুরু পূজা আরতি করেন। গুরু মহারাজের বিশেষ পূজা আরতি ও বৈদিক শান্তিযজ্ঞের মধ্যে দিয়ে বিভিন্ন মঙ্গল কার্যের মধ্যে দিয়ে উক্ত দিনটি অনুষ্ঠিত হয়। বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তগণ, মায়েরা এই অনুষ্ঠানে উপস্থিত হন এবং মাথায় মঙ্গল কলস নিয়ে পরিবারের শান্তি কামনার্থে দেশ ও জাতি গঠনের জন্য তারা এই দিন এই বৈদিক শান্তিক যজ্ঞে পূর্ণ আহুতি প্রদান করে। গায়ত্রী মন্ত্রের মাধ্যমে সবাই অর্থাৎ সমাজের সমস্ত স্তরের মানুষ এই বৈদিক শান্তিযজ্ঞে আহুতি প্রদান করতে পারেন। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শিবকল্পতরু অবতার যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ এই বৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠানের বিধান প্রদান করেছিলেন। তিনি সমাজের সকল স্তরের মানুষকে এই মহাবৈদিক শান্তিযজ্ঞে আহুতি প্রদানের জন্য বিধান দান করেন। পূর্বে এই বৈদিক শান্তিযজ্ঞে সমাজের নিচু শ্রেণীর মানুষরা আহুতি প্রদান করতে পারতেন না। সমাজের উচ্চবর্ণের মানুষরা তাদের বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে বেঁধে রাখতেন এবং তারা এই অনুষ্ঠানে যোগ দিতে পারতেন না। কিন্তু শিবকল্পতরু যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ এই অনুষ্ঠানের প্রবর্তন করেছিলেন। তিনি বলেছিলেন যে সমাজের সকল স্তরের মানুষ ভগবান পুজোয় তারা আহুতি প্রদান করতে পারে, সেই সাথে যজ্ঞেও তারা পূর্ণাহুতি প্রদান করতে পারেন। সেই ধারাকে অব্যাহত রেখে ভারত সেবাশ্রম সংঘ আজও কাজ করে চলেছে। এই বৈদিক শান্তিযজ্ঞের মাধ্যমে দেশ তথা জাতি গঠন, সমাজ এবং মানুষের সকল স্তরের মানুষের কল্যাণার্থে এই বৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠান করা হয় এবং এখানে সবাই নিজের ইচ্ছামতো পূর্ণাহুতি প্রদান করতে পারেন। ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন সন্ন্যাসীরা এই অনুষ্ঠানে যোগদান দেন এবং তেনারা এখানে এই মহাবৈদিক শান্তিযজ্ঞের অনুষ্ঠান করেন। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা বলেন, ভারত সেবাশ্রম সংঘ সেবা আদর্শ দিয়ে মানুষের মধ্যে একটি দৃষ্টান্ত তুলে ধরতে চায় এবং বছরের পর বছর ধরে ভারত সেবাশ্রম সংঘ সে কাজ করে আসছে। আগামী দিনে তারাও এই কাজ করে যাবে এবং এই সেবা কার্যের সঙ্গে সমাজের সমস্ত স্তরের মানুষকে তারা যুক্ত হওয়ার জন্য আহ্বান জানায়। তারা বলেন, শিবের অবতার ছিলেন স্বামী প্রণবানন্দজি মহারাজ। তিনি এই সংঘ প্রতিষ্ঠা করেন, যেখানে সমাজের সর্বস্তরের মানুষ নির্ধন থেকে ধনী, গরিব থেকে অসহায়, দুস্থ জাতি ভেদকে দূরে রেখে একসঙ্গে সম্মিলিত হয়ে পুজো করেন এবং এখানে এদিন ছিল মহা অন্নকূট ভোগের ব্যবস্থা। মায়েরা দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের রান্না করে এই অনুষ্ঠানে তারা নিজেরা প্রসাদ করে আনেন এবং সেই প্রসাদ দিয়ে ভগবানের পূজা হয়, যাতে করে সমাজের একটি সমন্বয় সাধনের মধ্যে দিয়ে জাতি গঠনের আদর্শ প্রচার করা যায়।